আজ শনিবার পাঁচই পৌষ দু হাজার চব্বিশ সালের একুশে ডিসেম্বর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। এটি আপনারা আজ সন্ধ্যাবেলার সময় একশো আটবার জপ করুন। যদি তাও না পারেন তাহলে বলুন ওম শ্যাম শনিশ্চরায় নমঃ। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। শনি বর্তমানে বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছে। আর এ সময় আপনাদের বাসি খাদ্য খাবার কম খেতে হবে। আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। ধর্মপ্রাণ, কর্মনিষ্ঠ, মাতৃভক্ত হওয়ার চেষ্টা করুন। সময়ের কাজ সময়ে করবার চেষ্টা করুন। শনি মহারাজ কর্মফলদাতা, তিনি অবশ্যই আপনাদেরকে উপকৃত করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্ম এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে এক, শুভ রং থাকবে কমলা বা সোনালি। আজ আপনার নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখুন। যত তাড়াতাড়ি সম্ভব ভয় থেকে পরিত্রাণ পাওয়ার চেষ্টা করুন। কথায় আছে cowards die many times before their death. মরতে তো আমাদের প্রত্যেককেই একদিন না একদিন হবে, এত ভয় পাওয়ার কি আছে? আজ বিভিন্ন উৎস থেকে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। তবে চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। সময়, কর্ম, অর্থ, বন্ধু, পরিবার, আত্মীয় স্বজন সবাই একদিকে, স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা আপনারা আর একদিকে। একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন, প্রেমে পাগল হওয়ার দিন। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। অবসরকালীন সময়ে নদীর তীরবর্তী স্থান অথবা কোনো ধর্মীয় স্থান প্রদর্শন করলে মানসিক প্রশান্তি বৃদ্ধি পাবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।